china visa নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। চলুন শেনজেনের রাস্তায় হাঁটতে হাঁটতে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমে নতুন কিছু ইনফরমেশন দিই। এখন China tourist visa করতে কনফার্ম air ticket প্রয়োজন হয়, আগে এটা লাগতো না। আপনি কনফার্ম air ticket করবেন এবং ভিসা না হলে ডেট চেঞ্জ করে আবার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অথবা টিকিট ক্যান্সেল করবেন। এতে আপনার কিছুটা লস হবে। অনেক এজেন্সি বলে ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে অথবা আগে চায়না ভিজিট না থাকলে ট্যুরিস্ট ভিসা হবে না। আসলে ট্যুরিস্ট ভিসা অফ না, যেহেতু কনফার্ম air ticket প্রয়োজন হয় এবং বেশিরভাগ ট্রাভেলারই ভিসা হওয়ার আগে টিকিট করতে চায় না, তাই তারা ট্যুরিস্ট ভিসার ফাইল জমা নিচ্ছে না। হাতে মোটামুটি পনেরো দিন সময় রেখে, পনেরো কর্মদিবস সময় রেখে ভিসা করতে দিবেন। ট্যুরিস্ট ভিসার জন্য জনপ্রতি কমপক্ষে তিন লক্ষ টাকা ব্যাংকে দেখাতে হবে। আপনি যদি ফ্যামিলি নিয়ে যান সেই ক্ষেত্রে আপনি প্রাইমারি অ্যাপ্লিক্যান্ট হবেন এবং আপনার ফ্যামিলি মেম্বার অনুযায়ী সমপরিমাণ টাকা দেখাতে হবে। ধরুন আপনারা হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন, সেই ক্ষেত্রে হাজব্যান্ডের অ্যাকাউন্টে ছয় লাখ টাকা দেখাতে হবে। আরেকটা প্রশ্ন প্রায় পেয়ে থাকি যে ফ্রেশ পাসপোর্টে চায়না ভিসা হয় কিনা। উত্তর হলো হয়, তবে ইন্টারভিউ দিতে হবে এবং প্রয়োজনীয় সব ডকুমেন্টস আপনাকে সঠিকভাবে জমা দিতে হবে। ফ্রেশ পাসপোর্টের ক্ষেত্রে ভিসা ফি এজেন্সিগুলো একটু বেশি নিয়ে থাকে, যেহেতু ফ্রেশ পাসপোর্টের ভিসা করা একটু ঝামেলা। চায়না ভিসা ফি কত? ট্যুরিস্ট ভিসা আট হাজার দুশো টাকা থেকে চোদ্দো হাজার টাকা পর্যন্ত এজেন্সিগুলো চেয়ে থাকে। আপনার ট্রাভেল হিস্ট্রি এবং এজেন্সির ব্যবসার ধরনের ওপর ডিপেন্ড করে সে কত টাকা চাবে। আমি দুইবার ট্যুরিস্ট ভিসা করেছি। প্রথমবার নয় হাজার পাঁচশো টাকা লেগেছে। দ্বিতীয়বার একই এজেন্সিকে বলেছিলাম ভিসা করে দিতে, তবে তারা তখন এগারো হাজার পাঁচশো টাকা চায়। সেকেন্ড টাইম হিসেবে খরচ আরও কম লাগার কথা ছিল, কারণ বলছিল ট্যুরিস্ট ভিসা এখন কম হচ্ছে, ঝামেলা বেশি, তাই রেট বেড়ে গেছে। আমি পরে আরেক এজেন্সিকে দিয়ে করিয়েছি নয় হাজার পাঁচশো টাকা করেই। বিজনেস ভিসার খরচ বিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, তবে সাধারণত এজেন্সিগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চেয়ে থাকে। বিজনেস ভিসা বায়ার থেকে ইনভিটেশন নিয়ে অথবা ক্যান্টন ফেয়ারের সময় ক্যান্টন ফেয়ারের ইনভিটেশন নিয়ে নিজেও করা যায়। সেই ক্ষেত্রে খরচ পড়বে মাত্র ছয় হাজার আটশো চল্লিশ টাকা। এই সংক্রান্ত একটা পোস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো যে কিভাবে নিজে নিজে চায়না বিজনেস ভিসা করা যায়। এজেন্সিগুলো বিজনেস ভিসা করতেই বেশি আগ্রহী, কারণ বিজনেস ভিসাতে প্রফিটটা বেশি। ভিসা করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে তার একটা লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আপনি চাকুরিজীবী হলে আপনার কী ডকুমেন্ট লাগবে এবং ব্যবসায়ী হলে কী ডকুমেন্ট লাগবে সেটা আলাদাভাবে দিয়ে দিচ্ছি। আমি এজেন্সি থেকে খরচের যে তালিকা পেয়েছি সেটাও দিয়ে দেওয়ার চেষ্টা করছি, তবে এই খরচটা কিন্তু ফিক্স না, এক এক এজেন্সিতে এক এক রকম চাবে, আপনারা যাচাই করে নেবেন। আপনারা ভিসা করার আগে কয়েকটি এজেন্সির সাথে কথা বলবেন এবং রেপুটেশন এবং লোকেশন অনুযায়ী আপনার কাছ থেকে যেই এজেন্সিটা কাছে হয় সেখানে ফাইল জমা দিতে পারেন। যেহেতু এখানে সব ডকুমেন্ট হার্ড কপি জমা দিতে হয়, সেই ক্ষেত্রে এজেন্সির লোকেশন যদি আপনার লোকেশন থেকে দূরে হয় আপনার কষ্ট হতে পারে।
আশা করি কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।